NAROD T V YouTube Facebook পেজে প্রত্যেককে স্বাগতম, নমস্কার। দেখতে পাচ্ছেন পাথরশন মাধাঈখাল কালীবাড়িতে মেলা শেষের সেই ভিডিও ফুটেজ, অর্থাৎ রবিবারের সেই ভিডিও ফুটেজ তুলে ধরবো। গত শনিবার রাত্রিবেলা সাড়ে নটার থেকে সাড়ে দশটা পর্যন্ত এই এক ঘন্টা কুড়ি মিনিট প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, তার কারণে কিন্তু মেলা একদম স্তব্ধ হয়ে যায়।
মোটরসাইকেল খেলা খুলে সার্গের সব খোলা।
তার কিছুটা অংশ তুলে ধরবো এবং নিয়ম অনুযায়ী পনেরো দিন ব্যাপী পার হওয়ার পর বিভিন্ন দোকানপাট কিন্তু এখন ভাঙা হচ্ছে, তারা অন্য মেলায় যাবে, তার কিছুটা অংশ তুলে ধরছি।
ভাঙা মেলার চিত্র।
এই হচ্ছে নাকের দোলা এবং অন্য অন্য দোকানপাটের সেই চিত্র তুলে ধরছি না সরাসরি নারদ টিভির ক্যামেরায়।
হ্যাঁ, কিছু
ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আপনারা আপনারা আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
জিলিপি খাবো।
এবং এখনও যারা NAROD T V YouTube Facebook পেজে আবারও রিপিট করছেন NAROD T V N A R O D space T V, এই পেজটি সবাই নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।
ভাঙা মেলার আগামীকাল বৃষ্টি হওয়ার পরে
এই হচ্ছে মায়ের মন্দিরের পরের দিনের অবস্থা। আগামীকাল কিন্তু বৃষ্টি হওয়ার পর পুরো মাটি কিন্তু ভিজে যায় এবং কাদা হয়। এই হচ্ছে অফিস ঘর সামনে, অফিসের সামনে, মায়ের মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন মেলার রবিবারের সকাল বেলার সেই বিকেল, অর্থাৎ রাত্রিবেলা বৃষ্টি হয় এবং সকাল থেকে বিকেল পর্যন্ত সেই ভিডিও ফুটেজ সরাসরি তুলে ধরছি। এবছরের তিয়াত্তরতম বছরে দুই হাজার পঁচিশের পাথরশন মাধাঈখাল কালীবাড়িতে এবছরে আয়োজিত হলো। লাস্ট দিনের মেলা কিন্তু প্রচন্ড ঝড় বৃষ্টির।
হর হর মহাদেব।
হর হর মহাদেব বাবা মন্দিরের সামনে বিভিন্ন কিন্তু দোকানপাট সবই ছিল। বৃষ্টির কারণে কিন্তু শনিবার ফুল মেলা হয়নি। তার তুলে তুলে ধরবো রবিবারের সেই ভিডিওটি। কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
ভাঙা মেলার পর আজ সেই
পরবর্তী আপডেট নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে অন্য একটা ভিডিও। এখানে শেষ করছি। পরবর্তী আপডেট নিয়ে
বিভিন্ন দোকানপাট কিন্তু ভাঙা হচ্ছে।
বলো কালী মাই কি জয়।